লাভ দিলে
মাইয়ের জন্য ছাদ থেকে লাফ দাস। হুম,
ভাই, ভাই ভাই ভাই, ওই দেখেন বেড়াইতেছে।
হ্যাঁ
এরকম না মাইয়া বেলে কোন পড়া চাঁদের থেকে লাভ দিব না ভাই, কোন এরকম না মাইয়ার লেগে ভাই, কোন আপনি কোন ভাই দেখছেন ভাই?
এই কি নাম তোমার? খুশবু। একটা ছেলে তোমার জন্য ছাদ থেকে লাফ দিচ্ছে, কথা বলতেছি না আমি। হারপিক খাইছে, হারপিক খাইছে। একটা ছেলে তোমাকে এতটাই ভালোবাসে যে ছাদ থেকে লাফ দিছে, হাত কাটছে। ওকে তুমি বিরক্ত করতেছে? বিরক্ত করতেছে না, রাইট? চুপ, কথা কম বলো তুমি। যদি বিরক্ত করে থাকে আমাকে বলবা, ও এন্টায়ার লাইফে তোমার সামনে আসবে না।
তুমি তুমি আমি, তুমি তুমি আমি।
ভালো তো আমি বেশিই ফেলছি।
হয়ে গেছে তো।
I love you.
Hmm,
What a style! কি সুন্দর কথা বলার ধরন,
বাজা গেল।
কি সুন্দর তাকানো। আমি ক্রাশ খাইছি, ভালোবাসি।
লিসেন, দুটো জিনিস থেকে আমি সবসময় দূরে থাকি, মেয়ে আর গে। You understand me? Wrong window.
আপনার থাকা লাগবে না, আমি তো আছি। আমি আপনাকে টেনে নিয়ে আসব। আমার লিডার।
নেহা, এই নেহা,
জি আম্মু।
কি ব্যাপার? আমি তো কিছুই বুঝলাম না। এই ছেলেটা কি যে এই ছেলের ছবি দিয়ে তুই তোর পুরো রুমটা সাজিয়ে ফেলছিস? এই, তুই আবার প্রেমে টেমে পড়িস নাই তো?
তুমি কি পাগল? না, তুমি এই ছেলেকে চিনো না, ও তো ইন্টারন্যাশনাল ক্রাশ, আমারও ক্রাশ।
এই দিয়ে এসো, এখানে আসো।
বলেন।
কি লেখছো ওগুলো?
কেন আপনি, সরি, তুমি তুমি পড়তে পারো না?
মুখে বলো।
ওকে ডিয়ার লিডার, আমি অত ঘোড়ায় পেঁচার কথা বলতে পারি, যা বলি সোজা সাপটা। আগেও বলছি, এখনো বলতেছি, ভবিষ্যতেও বলবো। I love you.
তুমি যেভাবে কথা বলো আমার ভাল লাগে, তোমার সিগারেট খাওয়ার স্টাইল ভাল লাগে, তুমি যেভাবে আমার দিকে রাগ করে তাকাও সবকিছুই ভালো। ক্রাশ তো আমি খাইছি, আর ক্রাশ যেহেতু খাইছি বিয়ে তো তোমার আমাকেই করতে হবে। তোমার প্রেমের সাগরে আমি ডুব দিছি, বলতে পারো হাবুডুবু খাচ্ছি। আমি কিন্তু সাঁতার জানি না, আমাকে বাঁচাও প্লিজ।
শোনো,
আজকে তোমার কিছু বলা লাগবে। আর এই যে তোমরা, এই কিন্তু আজকে থেকে তোমাদের দুলাভাই। দুলাভাইয়ের যদি কিছু হইছে, লিডারের বউ যে কি জিনিস সেটা তোমাদেরকে বুঝাই দিব। আসি my dear leader. হেই,
তুমি এখানে জানলা
জান প্রাণ লাগবে, মানে আমার প্রাণ তুমি, তোমাকে লাগে। প্রপোজ করো। তুমি আসছো না?
সমস্যা
পোস্টার দেখছো তাই না? পোস্টার দেখে আমাদের দুইজনকে একসাথে মানাইছে, এর জন্য তুমি আমাকে প্রপোজ করতে আসছো। দেখছো আমি কত লাকি।
ভাই মনে হয় তোমার
এমনি আছে রেপুটেশন, রেপুটেশন এমনি আছে। প্রত্যেকটা দেয়ালে পোস্টার লাগাইছো, ফাইজলামি শুরু করছো তুমি আমার সাথে। What the hell is this? বাচ্চামি শুরু করছো এভরি সিঙ্গেল টাইম। এর আগে প্রত্যেকটা দেয়াল চিপা চাপা সব জায়গায় propose me, propose me, propose me. What this?
Hello, একটা মানুষের বিরক্তি করার কাছে একসময় ভালোবেসে ফেলবো কখনো বুঝিনি। মনে হতো পাগলামি, একসময় ঠিক হয়ে যাবে, কিন্তু পাগলামির পিছনে যে ভালোবাসা ছিল কখনো বুঝিনি। সরি, স্টুপিড, ঘুমের ওষুধ খায়, লুসার। Will you marry me?
কিভাবে প্রপোজ করতে হয় সেটা জানে না, সে নাকি আবার leader.
Will you marry? পাগলামি করতে চাই একসময়। Say yes. Yes.
Yes, my dear leader.
Yes.